আরে দাদা, পাহাড়ে তো নিয়ে এসেছিস, যদি কট ফট খেয়ে যায় বুঝিস।
যা রে পাগলা, কিছু হবে না পাহাড়ে, তোরা ডরাচ্ছিস কেন রে ফাঁক কমে?
চল দাদা, ওদিকে যাই।
আরে বাবা, সামনে এটা কি লেখা আছে একটু পড় তো।
তা ব্যাপার না রে পাগলা, চল।
তোমরা কই যাইতেছো এনে?
হ্যাঁ ভাই।
খুব বিপজ্জনক, তোমরা যাইও না এনে। এনে গেলে তোমাদের সবকিছু রেখে দিবে।
আরে কাকা, আরে কাকা, কেন ঘুরতে যাচ্ছি আমরা কাকা?
রে বাবা। তোমরা যেও না, আমার কথাটা রাখো।
চল দাদা, আমরা চলে যাই।
আরে না, কি হচ্ছে? এখানে যাবো আমরা, কেডা কি করবে বা?
মূর্খ সূর্খ কথা শুনতে হবে না।
যা পাগলা মুগলা।
যাও তোমরা।
যা।
দাদা, চলে যাই।
আয় চল বেটা, কেডা কি বলিবে?
দাদা, আজ যাবো না আমি।
কেউ কিছু করবে না পাগলা।
দাদা, চলো, চলে যাই আমরা।
আরে কিছু হবে না, চল।
হ্যাঁ, লগে কি আছে সব দে।
ভাই, আপনি কে ভাই?
এই তো, কে মেয়ে লাগাইছস? খোল একটু সব। তোর কাম।
আরে ভাই।
পোলাপান, মুরব্বি তো মানোই না। আমি যে বারবার বললাম ওইদিকে যাইও না, বিপজ্জনক, বিপজ্জনক। মানছো?
কাকা, আমি বুঝছি না।
এটা কি লেখা দেখো, পড়ো, তোমরা তো শিক্ষিত পোলাপান, পড়ো।
বিপজ্জনক এলাকা।
দেখছো, এনে নিরাপত্তা দিছে কে লেগা? দিছে যে কোনো গরিব দুঃখী মানুষ কিংবা শহর থেকে যে পোলাপান আসে, তারা যেন সেখানে যেন ওদের বিপদে না পড়ে, এগুলা দিছে। তোমরা তো ময় মুরব্বি মানোই না, এই কারণে তো ধরাই খাও। যাও, শহরে চলে যাও, ঘুরে যাও, যাও।
কাকা। কাকা, চলে যাই।
হ্যালো গাইস, আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, আমরা যেমন মধুটিলা, গজনি কিংবা আরও ইন্ডিয়ার পাহাড়ের অঞ্চলে ঘুরতে যাই, তো এই যে এমন একটু সাইডত দিই, এই যে এমন বিপজ্জনক চিহ্ন থাকে, আমরা গুলাম অমান্য করে চলে যাই। তো অমান্য করে যে চলে যাই, তারা যতটুকু জায়গা দখলে আছে, তারা অতটুকু নিরাপত্তা দেয়। যারা তারা মনে করেন, এই যারা অতটুকু দখলে আছে, যারা এই যে গজনি দায়িত্বে আছে, তারা যতটুকু দখলে, তারা অতটুকু নিরাপত্তা দেয়। এর বেশি তারা টিক চিহ্ন দেয় যে যেন মানুষ যেন ধোঁকা না খেয়ে তাদের ক্ষতিগ্রস্ত না হয়। তারা আমরা গুলাম এই অমান্য আমরা চলে যাই বাহিরে, তখন কি হয়, ডাকাতে ধরে, ধরে ধরে মোবাইল, মহিলা থাকলে গয়নাগাটি সব কিছু রাখা দেয়। তা এতে ক্ষতিগ্রস্ত করলাম আমরাই, দায়ী করলাম তারা না, দায়ী আমরা। আমরা নিজেদের ক্ষতি নিজেরাই করতেছি। তা আমাদের কথাটা হলো, এমন চিহ্ন দেখলে অমান্য না করে আমরা যতটুকু তারা দায়িত্বে আছে অতটুকু থাকার চেষ্টা করব। তোমরা কি বলো?
ঠিক, ঠিক।
ঠিক, ঠিক।
তাই গাইস, এই নিয়ে আমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। আর একটা অনুরোধ আপনাদের প্রতি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা অনেক গরিব মানুষ, এই ভিডিও করেই আপনাদের দেশের কিছু ভিডিও তুলে ধরি, আপনারা একটু হেল্প করেন আমাদেরকে।